নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে দীর্ঘ আঠাশ বছর পরে ডাকসুতে ভিপি পদে নির্বাচিত হয়েছি। সেই ছাত্রদের নেতা হিসেবে ছাত্রদের এই যৌক্তিক দাবিকে পরিপূর্ণভাবে সমর্থন করছি। এবং আপনারা দেখেছেন, আমরাও যখন সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে বিভিন্ন সময়ে ছাত্রদের চাকরির পরীক্ষায় স্বচ্ছতা আনায়ন কিংবা নিয়োগের দুর্নীতি রোধ করা, চাকরির আবেদন ফি নামে যে গলা কাটা ফি নেওয়া হয় সেগুলো থেকে পরিত্রাণের জন্য অনেক কথা বলেছি, অনেক কর্মসূচি দিয়েছি। কিছু কিছু জায়গা হয়তো পরিবর্তন হয়েছে, আমরা সবটা করতে পারি নাই। কিন্তু আজকের এই শিক্ষার্থী ভাই বোনদের নিশ্চয়ই মনে আছে, আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালে আপনাদের এই মেধাবীদের চাকরিতে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে আমরা সেই জুলাইয়ে তিরিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে, তার পরবর্তী শহীদ মিনারের শাহবাগে আমি আমার সহকর্মীরা কিভাবে বর্বর হামলার শিকার হয়েছিলাম, কিন্তু আমরা হাল ছাড়ি নাই। আমরা দু হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি আন্দোলন শুরু করেছিলাম। আপনাদের নিশ্চয় মনে আছে, চার অক্টোবর একটি প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করা হয়েছিল। প্রায় আট মাসেরও অধিক সময় এই কোটা সংস্কার নিয়ে আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলন করতে গিয়ে কখনো হাজার হাজার শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী রাজপথে নেমে এসেছে, সমর্থন পেয়েছি। আবার ছাত্রলীগের দানবরা যখন হামলা করেছে, প্রশাসন যখন আমাদের সহকর্মীদের উপরে দমন পীড়ন চালিয়েছে, অনেকেই হয়তো দাঁড়ায় নাই, কিন্তু আমরা লেগেছিলাম বিধায় আমরা দাবি আদায় করতে পেরেছি। আবার এই দু হাজার চব্বিশে এই কোটা সংস্কারের মীমাংসিত বিষয় যখন ফ্যাসিস্ট সরকার আদালতের মাধ্যমে ফিরিয়ে আনতে চেয়েছে, আবার আমাদের উত্তরসূরি ছাত্র ভাই বন্ধুরা আপনারা সকলে মিলে প্রতিবাদ করেছেন। শেষ পর্যন্ত Bangladesh এর ইতিহাস বদলে গিয়েছে। এই বদলে যাওয়া ইতিহাসের নায়কেরা, মানে এই বদলের নায়কেরা এই নতুন ইতিহাস যারা রচনা করেছে, যেই বৈষম্য নিরসন করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে একটি রেজিমের পতন হয়েছে, সেই সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে গিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হবে, এই রাজু ভাস্কর্যের ধুলাবালির মধ্যে অনশন করবে।